বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, বিশ্বের মুসলিম। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই, বাঁচতে চাই। ফিলিস্তিনে হামলা কেন? আল আকসা মুক্ত করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, আল আকসা মুক্ত করো। বাঁচাও বিমান, বাঁচাও দেশ, পঁয়তাল্লিশ সালের নির্দেশ। টেররিস্ট, টেররিস্ট, জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা জবাব চাই। মুসলমানের রক্ত, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। ফিলিস্তিনের জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই। আল ইসলাম দিচ্ছে না, আল আশা দিচ্ছে না, বিশ্ব মুসলিম জাগিয়ে বিশ্ব মুসলিম জাগিয়ে যাক। ফিলিস্তিন হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। মোদির দুই গেলে জুতা মারো তালে তালে, মোদির দুই গেলে নেতানিয়াহু দুই গেলে জুতা মারো তালে তালে। বালাকুটের হাতিয়ার, শাসুকালের হাতিয়ার। দেখবেন জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়। ফিলিস্তিনে হামলা কেন? হামলা কেন? মুসলমানের রক্ত। জিহাদ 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 চাই। বালাকোটের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তামিদে ইসলামিয়া জিন্দাবাদ জিন্দাবাদ। বাঁচাও ইমান, বাঁচাও দেশ, মুসলমানদের অ্যাকশন। বাঁচাও ইমান, বাঁচাও দেশ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়। মুসলমানের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। বিশ্ব মুসলিম, বাংলার মুসলিম এক হও, জিহাদ করো। জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়। মুসলমানের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম। জাতিসংঘ মুসলমানের রক্ত
খবর ঘোষণা
যেতে দেব না।
রক্ত
অন্যায়।
সংগ্রামী নগরবাসী, সংগ্রামী সিলেটবাসী, বিক্ষোভ মিছিল পরবর্তী আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতি আসন গ্রহণ করবেন সংগঠনের সিলেট পশ্চিম জেলা সভাপতি ছাত্রনেতা শেখ রেদওয়ান হোসেন। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার সহ-সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ উসমান গনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফিলিস্তিনে মুসলমানরা যখন সিয়াম সাধনা করছিল, মুসলমানরা যখন সেহরি নিয়ে বসেছিল, সেহরিতে থাকা অবস্থায় মুসলমানদের উপর নির্বিচারে হামলা চালানো হয়েছে। আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে বলতে চাই, ইহুদিরা যুগে যুগে আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত হয়েছিল, যুগে যুগে আল্লাহ তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করেছিলেন। কোন ইসলাম বিরোধী মতবাদ এই পৃথিবীতে থাকার সুযোগ নেই। আমরা বলতে চাই, আরব কান্ট্রি থেকে শুরু করে মুসলমানরা জেগে উঠেছে, ইউরোপের মুসলমানরা জেগে উঠেছে, বাংলাদেশের মুসলমানরা জেগে উঠেছে। আমরা জানি পৃথিবীর মুসলমানদের জেগে উঠলে কোনো মতবাদ কখনো মুসলমানদেরকে রুখতে পারে না। ইনশাআল্লাহ মুসলমানদের এই জাগরণ কোন মুসলমান যেখানে একটা মুসলমান আক্রান্ত হবে সেখানেই মুসলমানরা প্রতিবাদ গড়ে তুলবে। আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। আজকের এই মিছিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছে সুপ্রিয় বিক্ষুব্ধ জনতা। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সহ সভাপতি।
ফিলিস্তিনের গাজায় এবং ভারতের নাগপুরে মুসলমানদের উপর জায়নিস্টরা এবং মোদির দালাল কর্তৃক হামলার প্রতিবাদে অধ্যকার এই মিছিল পরবর্তী আজকের এই সমাবেশ সমাবেশে উপস্থিত হাজারো ছাত্র জনতা, উপস্থিত তালামিজে ইসলামিয়া আঞ্জুমানে আল ইসলাহর কেন্দ্রীয় জেলা বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, সবাইকে আজকে এই মিছিলে উপস্থিত হওয়ার জন্য তালামিজে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে বিশ্বের মুসলমানদেরকে জাগিয়ে তোলার চালিয়ে যাচ্ছে। আমরা কথা বলছি সেই একাত্তর বছর ধরে, উনিশশো পঞ্চান্ন সাল থেকে যে ফিলিস্তিনকে টুকরো টুকরো করা শুরু হয়েছিল সেটা এখানে অব্যাহত রয়েছে। আমরা দেখতে পেয়েছি যখন কয়েকদিন পূর্বে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছে, দেখা যাবে না। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী আপনাকে বলতে চাই, থেমে যান, থেমে যান। ভারতের মুসলমানরা যখন জেগে উঠবে পালাবার পথ পাবেন না। বাংলাদেশে বাংলাদেশে উগ্র মুসলমানদেরকে আমরা বলতে চাই, হিজবুত তাহরির সহ অন্যান্য যারা মুসলমানদের বিরুদ্ধে অপপ্রয়াসে লিপ্ত তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই। দেখতে পেয়েছি আজকে যারা মধ্যপ্রাচ্যের সরকার ব্যবস্থা রয়েছে তারা ঘুমিয়ে রয়েছে। আমরা বলতে চাই, তোমাদের একদিন ঘুম ভাঙবে, মুসলমানদের জুতার আঘাতে তোমাদের ঘুম ভাঙবে, মুসলমানদের লাঠি আঘাতে তোমাদের ঘুম ভাঙবে। এখনো সময় আছে, ঘুম থেকে জেগে ওঠো, নাইলে পালাবার পথ পাবে না। সুপ্রিয় বন্ধু, ইসরায়েলকে সহযোগিতা করতেছে, আপনারা সেই স্টারলিংকে বাংলাদেশে নিয়ে আসার চক্রান্ত করতেছে। আমরা বলতে চাই, ইলন মাস্কের স্টারলিংকের সাথে যত ধরনের চুক্তি রয়েছে সবগুলো বাতিল করে দিতে হবে। বাংলাদেশে ইহুদিবাদের কোনো জায়গা হবে না, বাংলাদেশে চাইনিজদের কোনো জায়গা হবে না। সবাইকে মুবারকবাদ জানিয়ে
সিলেট জেলা এবং মহানের উদ্যোগে বিক্ষোভ মিছিলে সিলেটের সর্বস্তরের মুসলমান মাঠে নেমে এসেছে। আপনাদের দিকে তাকান এবং ফিলিস্তিন এবং ইন্ডিয়া আমার ভাই মুসলমানদের পক্ষে কথা বলুন। আপনি ইমানি দায়িত্ব পালন করুন। যদি আপনি আপনার অবস্থান থেকে বাংলার মুসলমানদেরকে ওই ফিলিস্তিনে দেওয়ার সুযোগ করে যেভাবে শহীদ হয়েছিলেন, তারা ইসলামের কর্মীরা সেভাবে শহীদ হতে চায়। ব্যবস্থা করুন। আমার তালামিজ ইসলামের কর্মীরা সেখানে যেতে আগ্রহী, এই বাংলার সতেরো কোটি মুসলমান জনতা সেখানে যেতে আগ্রহী। এ পর্যায়ে দোয়া পরিবেশন করবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম কেন্দ্রীয় পরিষদ।
ইয়া আল্লাহ, আজকের এই মিছিলকে তুমি কবুল ফরমাও। আল্লাহ, তোমার যেসব বান্দা হলে মিছিল হাজির হয়েছেন, আল্লাহ তুমি তারা মাফ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা ফিলিস্তিনের মুসলমান ভাই হলে তুমি মাফ করে দাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান শহীদ দরজা এনায়েত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি।